আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের জন্য আবার একটা নতুন ভিডিও ফিরে এসেছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আপনাদের এক একটা দর্শকবৃন্দ কথা জানানো আছে। আজকের হচ্ছে আমাদের পায়রা বিড়ালে নিশ্চয়ই ধরে তো আমি ছাদে এসে পড়েছি বলে পায়রাগুলো আজকের বেঁচে ফিরেছে। এই যে সামনে পায়রা দেখতে পাচ্ছি, একবার দেখা ওই সামনে পায়রাটা, এই পায়রাকে ধরতো বিড়ালটা, ঠিক আছে। আমি এসে গেছি, বিড়াল সামনে ধরবে মানে সামনে মানে হচ্ছে একটা ইয়ে ধরার একটা ইয়ে হয়েছে বিড়ালটা। আমি সঙ্গে সঙ্গে এসে একটা কাঠের বাড়ি তাড়া করতে বিড়ালটা পালানোর অনেক অনেক চেষ্টা করেছে, লাস্টে এই গেট দিয়ে আবার চলে গেছে বিড়ালটা, ঠিক আছে দর্শক বিন্দু। আজকের একটা মানে হচ্ছে ক্ষতি হাত দিয়ে বেঁচে গেলাম আজকের। দর্শক কিন্তু পায়রাটা দেখতে পাচ্ছি, তার কারণে ভয় একদম লাগছে না, দুটো পায়া লেগেছিলো কালো পায়া দুটো খাওয়ার জন্য, আবারও ওপরে উঠে গেছে, ঠিক আছে দর্শক কিন্তু ভয় পেয়ে পায়রাগুলো দেখি সন্ধ্যের মধ্যে যদি ঘরে ঢুকে যায় তাহলে ভালো হবে, আর না যদি ঘরে ঢোকে তাহলে এদের ধরে ধরে ঢুকাতে হবে। আজ দিনে মনে হয় এরা সব বাইরে থাকতে পারে দর্শক কিন্তু বিড়ালই ছিল, তার কারণে একটু বিড়ালটা মানে এই এখান থেকেই এক্সিট, এখান থেকেই উঠেছে আর এখান থেকেই নেমে চলে গেছে। আমি আসতে শুধু একটু তারে পায়রা আমার ক্ষতির হাতে বেঁচে গেছে। দর্শক কিন্তু আপনাদের কাছে একটা অনুরোধ রইল, আপনারা যারা আমাদের চ্যানেল নতুন ভিডিও দেখছেন তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমাদের কাছে অনেক মূল্যবান দর্শকবৃন্দ। আপনাদের কাছে যদি ভিডিও একটু হলে ভালো লেগে থাকে একটা লাইক করে দিন, ঠিক আছে দর্শকবৃন্দ, তাতে আমরা ভিডিও করতে উৎসাহ হয় আর কি। দর্শকবৃন্দ আপনাদের একটু কাজ দিয়ে একটু মানে হচ্ছে যে পায়রাগুলো দেখাবো আর কি। আসুন, এই দেখতে পাচ্ছি পায়রাগুলো বসে আছে, আপনাদের একটু জুম করে দেখাচ্ছি পায়রাগুলো কিরম ভয় পেয়েছে আপনারা বুঝতেই পারছেন। কেউ এখনও নিচে নামে নেই, দেখুন খাবার আছে, পায়রার তারে গম দিয়ে রেখেছি এখানে, এখনও কোনো পায়রাই খেতে নামে নেই নিচে। সেখানে হুমাদ্র বসে আছে। আর আর দেখুন দর্শক বিন্দু গাছে দেখতে পাচ্ছি পায়রা বসে আছে, গুলা পায়রা, তার সঙ্গে হুমারও আছে, ঠিক আছে। পায়রা সব ভয়তে দেখতে পাচ্ছি সব গাছে চলে গেছে, আর বেশিরভাগ পায়রা সব টমি বসে আছে এখন বামের উপরে আর কি। আর আমাদের পাখিগুলো দেখুন এখন খাচ্ছিল, ঠিক আছে। এদের ম্যাচ দিয়েছি, এদের পানিটা চেঞ্জ করতে হবে দর্শকবৃন্দ, ঠিক আছে। তো আপনারা সকলেই ভালো থাকবেন। এই ভিডিওটি আজ এই পর্যন্ত শেষ করছি।